রাস্তার মাঝেই ফুল বাগান, ফুটে আছে হাজারো ফুল। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। ঠিক এমনটাই দেখা মিলল পাবনার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া ট্রাফিক মোড়ে। রাস্তার মাঝেই ফুটে আছে অতি যত্নে গড়ে তোলা থোকা থোকা ফুল। অপরূপ এই দৃশ্যটি নজর কাড়ে দূর দূরান্তে ছুটে চলা যাত্রীদের। বিকেল হলেই স্থানীয়রা ভিড় জমায় এখানে। এটি পুরো বিশ্বের জন্য সৌন্দর্যের নিদর্শন হতে পারে। আসলে রাস্তার মাঝেও যে এত সুন্দর ফুলের বাগান হতে পারে তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করাই দুরূহ ব্যাপার। তবে এটি কিন্তু প্রাকৃতিকভাবে গড়ে ওঠেনি, গড়ে তোলা হয়েছে কঠোর পরিশ্রমে, ধৈর্য সহকারে, অতি যত্ন সহকারে। তবে এর সৌন্দর্য দেখলে অবশ্যই যারা পরিশ্রম করেছেন তাদের হৃদয় আনন্দে ভরে ওঠে।